Har Har Mahadev. Welcome back to my channel Jiter Gopal Seba YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মহাশিবরাত্রিতে বাবার পূজা করতে গেলে যে সমস্ত উপকরণ লাগবে সেই পদ্ধতি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, বাবার অভিষেকের জন্য আমি এখানে নিয়েছি কাঁচা দুধ এবং এর মধ্যে দই মিশিয়ে নিয়েছি। বাবার অভিষেকের জন্য পঞ্চামৃত অবশ্যই দরকার। এই মহাশিবরাত্রিতে বাবার পূজা পাঠ করা অতি শুভ বলে মনে হয় এবং শাস্ত্রে এর বিভিন্ন ফল রয়েছে। বাবার মহাদেবের এই দিন যদি একটু বেলপাতা নিবেদন করা যায়, ভক্তি সহকারে বাবার পূজা করলে বাবা অতি সন্তুষ্ট হয়। দেখো, বাবার পূজার জন্য যে সমস্ত উপকরণ লাগবে দুধ, দই, ঘি, মধু, তারপর অগরু, গোলাপ জল, একটি নতুন পৈতা, পঞ্চশস্য, একটি হর্তুকি, সমস্ত উপকরণ আমি গুছিয়ে নিয়েছি। দেখো, এখানে পঞ্চশস্য নিয়েছি। যে কোনো দশকর্মার দোকানে যে পঞ্চশস্য বলে আপনার প্যাকেটটা দিয়ে দেবে, খুব জোর 5 থেকে 10 টাকা নেবে। এরপর একটি নতুন পৈতা এই দিন বাবাকে অবশ্যই নিবেদন করার চেষ্টা করবে। আর এইটা যেটা লাগবে সেটা হলো হর্তুকি। এই হর্তুকি বাবার কাছে একটি বিশেষ মনস্কামনা অনুযায়ী আপনারা বাবার কাছে নিবেদন করবেন। তারপরের দিন হর্তুকিটা নিয়ে এসে আপনারা বাড়িতে রেখে দেবেন। জয় বাবা ভোলেনাথ। এই যে বাবার জন্য একটি নতুন পৈতা, এই দিন বাবাকে একটি নতুন পৈতা নিবেদন করার চেষ্টা করবে। এবার বাবার কিছু প্রিয় ফুল ফল ইত্যাদি নিবেদন করবে। বাবার মাথায় নিবেদন করার জন্য অখণ্ড আতপ চাল আমি এই কৌটার মধ্যে আছে, এই অখণ্ড আতপ চাল আমি বাবাকে নিবেদন করব। বাবার কিছু প্রিয় ফুল যেমন ধুত্র, আকন্দ, নীলকণ্ঠ, এই সমস্ত ফুল অবশ্যই বাবাকে এই দিনে একটু নিবেদন করার চেষ্টা করবে। এছাড়াও যদি আপনারা পারেন আকন্দ ফুলের মালা, বিভিন্ন ফুলের মালা বাবাকে এই দিন নিবেদন করা যায়। এই যে একটু নীল অপরাজিতা নিয়েছি, ধূপটা নিয়েছি, এখানে বেলপাতা নিয়েছি। বাবার পূজায় বেলপাতা তো অবশ্যই দরকার, বেলপাতা ছাড়া বাবার পূর্ণ অসম্পূর্ণ। এখানে 7টি দুব্বা আমি নিয়ে নিয়েছি। বাবাকে আমরা দুব্বা নিবেদন করি আমাদের আয়ু বৃদ্ধির জন্য। তারপর দেখো, এখানে আমি কিছু বেলপাতা, ছোটো ছোটো বেলপাতা নিয়েছি। বেলপাতা ছাড়া তো বাবার পূজা অসম্পূর্ণ। তারপর একটি কাঁচা বেল নিয়েছি, দেখো বোটা সহ। এবার কিছু পুষ্প নিয়েছি, এই যে বাবার গৌরীপীঠে অর্পণ করব বলে একটি লাল পুষ্প এবং গাঁদা ফুল নিয়েছি। এছাড়া আপনারা বিভিন্ন পুষ্প এই দিন বাবাকে নিবেদন করার চেষ্টা করবে। এরপর দেখো, আমি বাবাকে সুগন্ধি জল দ্বারা অভিষেক করব বলে এক ঘটি পূর্ণ জল নিয়েছি, এটি গঙ্গার জল। তারপর দেখো, আরতি নিবেদন করার জন্য আমি যে সমস্ত উপকরণ নিয়েছি, ধূপ, দীপ, চামর, এই সমস্ত উপকরণ ছাড়া বাবার পুজোর আরতি করতে হয়। তারপর দেখো সাদা চন্দন, সাদা চন্দন তো বাবার অতি প্রিয়। বাবার সমস্ত কিছুতে সাদা চন্দন লেপন করে তারপর পুজো করতে হয়। এবার বাবার স্নান অভিষেকের পর যে বাবাকে মোছাবো ওই জন্য একটু বস্ত্র নিয়ে নিয়েছি।
বন্ধুরা, এই দিন বাবার পূজা অতি শুভ বলে মানা হয়। আপনারা এই দিন বাবাকে অবশ্যই পূজা করবেন। এই যে পঞ্চামৃত বানিয়ে নেব আমি, দুধ, দই, ঘি, মধু এবং শর্করা পাঁচটা মিশ্রণ দিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে নেব। তারপর আরতির জন্য দেখো একটু চামরও নিয়েছি আমি, চামরও বাবার আরতির জন্য লাগে। তারপরে শঙ্খ, ঘন্টা ইত্যাদি তো লাগবেই, এগুলো তো বাবার পুজোয় আবশ্যক। এবং বাবার বসার জন্য একটি আসন স্থাপন করবে, নিজে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে প্রবেশ করে স্নান করে তারপর আচমন করে বাবার পুজো শুরু করবে। এবার শোনো, আমি বলি যে এবছর অর্থাৎ 2025 সালের ক্ষেত্রে মহাচতুর্দশী তিথি কখন লাগছে এবং কখন ছাড়ছে। 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি বুধবার ত্রয়োদশী তিথি শুরু হবে দিবা 9টা 42 মিনিট থেকে, অর্থাৎ বুধবার 9টা 42 থেকে বাবার পূজা করা যাবে এবং চতুর্দশী তিথি থাকবে 14ই ফাল্গুন দিবা 8টা 31 মিনিট পর্যন্ত। তাহলে সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলা বাবার পূজা করতে হবে, অর্থাৎ বুধবার বাবার পূজা করতে হবে, বুধবার সন্ধ্যাবেলা বাবার পূজা করতে হবে। তারপরে আপনারা বাবার পূজার পর বাবার প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করে তারপর ইত্যাদি অনুকল্প প্রসাদ গ্রহণ করবে, ফল, মূল, সাবু। এই দিন অবশ্যই অন্ন গ্রহণ করবেন না, অন্ন গ্রহণ করা যায় না এই দিন। এই দিন আপনারা ফলমূল ইত্যাদি সাবু গ্রহণ করে উপবাস করবেন এবং পরদিন সকালে উঠে আপনারা পালনের টাইমে পালন করবেন। পরের দিন সকালে উঠে আবার বাবাকে কিছু একটু যদি পারেন আপনারা দই, খই, চিড়ে মুড়ি দিয়ে একটু দধিমঙ্গল করে তারপর সেই প্রসাদ গ্রহণ করে আপনারা উপবাস ভঙ্গ করবেন। এইভাবেই বাবার পূজা হয়ে আসছে। মহাশিবরাত্রিতে বাবার পূজা অবশ্যই করতে হবে। এছাড়া কালভৈরব, বাবা মহাদেব, সমস্ত শিবের পূজা এই পুজো সম্পূর্ণ করতে হয় এবং বাবার পূজা এই দিন অবশ্যই। তারপর দেখো এখন আচমং পাত্র নিয়েছি নিজেকে আচমং করার জন্য। আচমং পাত্র, ঘন্টা, শঙ্খ এগুলো তো দরকারই বাবার পুজোর জন্য। বন্ধুরা, পরপর বাবার পূজা পদ্ধতি সমস্ত ভিডিও আমি আপলোড করব। প্রতিটা ভিডিও আমার সঙ্গে থেকো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। হর হর মহাদেব। এবং এই মহাশিবরাত্রি ব্রত সবাই পালন করার চেষ্টা করবেন। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।